জনপ্রিয় পত্রিকা ডেইলি স্টারের অনুসন্ধান অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোপন গোয়েন্দা রিপোর্ট থেকে জানতে পারেন যে তার দলের এমপি সাকিব আল হাসান তার দলের বিরুদ্ধে নাশকতার সাথে জড়িত আছে বলে। সাকিব আল হাসান এমপি থাকাকালীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নাশকতার সাথে জড়িত ছিল বলে সন্দেহ করতেন শেখ হাসিনা। এমনকি সাকিবের বিরুদ্ধে গোপন তদন্তের নির্দেশ দিয়েছিলেন তিনি, যা গণভবন থেকে পাওয়া এক নথিপত্র থেকে প্রমাণ পাওয়া গেছে। অথচ সাকিব এই আওয়ামী লীগ সরকারের এমপি হয় আজ দেশেই ফিরতে পারছেন না তিনি। যেই রাজনৈতিক দলের কারণে সাকিবের ক্রিকেট ক্যারিয়ার আজ শেষ হওয়ার পথে, সেই দলই তাকে দেখেছিলেন সন্দেহের চোখে। আওয়ামী লীগ সরকারের মনোনীত এমপি হয় ফিরতে পারছে না নিজের প্রিয় মাতৃভূমিতে, নেই জাতীয় দলের বিবেচনায়ও। তবে শেষমেশ আওয়ামী লীগ সরকারের একজন প্রার্থী হওয়ায় ভেস্তে যায় সাকিবের টেস্ট রিটায়ারমেন্ট। এরপর বিপিএল এ দল পেলেও দেশে আসতে পারেননি সাকিব, কেননা ততদিনে তার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়ে যায়। সাকিব আপাতত ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলে বেড়াচ্ছেন বিভিন্ন লিগে। যদিও সবশেষ লিজেন্ডস লিগ থেকে নিজের নাম সরিয়ে নিয়েছেন সাকিব। টুর্নামেন্টটি খেলতে এসেও ব্যক্তিগত কারণে ফিরে যান আমেরিকায়। সাকিব আল হাসানকে সবশেষ মাঠের ক্রিকেটে দেখা গিয়েছিল লঙ্কা টি টেন লিগে। যদিও এর আগে ইংল্যান্ডের সারে ক্রিকেট ক্লাবের হয়ে খেলতে গিয়ে বোলিং থেকে নিষিদ্ধ হন সাকিব। এরপর পরপর দুইবার বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়ে উতরাতে পারেননি সাকিব। ফলাফল চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়তে হলো আল হাসানকে। সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফিতে না থেকেও যেন বারবার আলোচনায় আছেন। ভারত ম্যাচের আগে প্রেস কনফারেন্সে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে এক ভারতীয় সাংবাদিক জিজ্ঞাসা করেছিল, সাকিবের না থাকাটা বড় চিন্তার কারণ কি? জবাবে শান্ত খুব বেশি কিছু বলেননি, এক বাক্যে জানিয়ে দিয়েছেন জি না। অথচ এই সাকিবের বদৌলতে আজ বাংলাদেশ খেলছে চ্যাম্পিয়ন্স ট্রফি। কেননা দুই হাজার তেইশ বিশ্বকাপের শীর্ষ আট দলই খেলতে পারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে। বাংলাদেশকে আট নম্বর দল হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করানোর জন্য সাকিব সেদিন শ্রীলঙ্কার বিপক্ষে ঘটিয়েছিলেন এলাহি কাণ্ড। ব্যাটে বলে পারফরমেন্স করে হয়েছিলেন ম্যান অব the match, ঘটিয়েছিলেন টাইম আউট বিতর্ক। পরবর্তীতে এক সাক্ষাৎকারে জানিয়েছেন মূলত দলকে কোয়ালিফাই করানোর জন্য এই টাইম আউট বিতর্ক ঘটিয়েছিলেন তিনি।